সুপ্রিয় দর্শক, Best helal নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে সিঙ্গাপুর যাওয়ার পুরো একটা প্রসেস। এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, টিকিট দেখিয়ে আমাদের বোর্ডিং পাসটি হাতে নেব। আপনারা সবাই দেখুন কিভাবে কি করছি। যারা নতুন আসবেন তাদের জন্য ভালো হবে, যারা বুঝতে পারবেন না তারা ভিডিওটি দেখলে কিছু অভিজ্ঞতা হবে। আপনারা দেখুন স্ক্রিনে লেখা থাকে, আপনারা যে গন্তব্যে যাবেন, যে দেশে যাবেন, ওই দেশের নাম এবং বিমানের নাম্বারটা এখানে লেখা থাকে। আপনারা মিলিয়ে নিয়ে লাইনে দাঁড়াবেন। দেখুন, অবশেষে আমি আমার বোর্ডিং পাস হাতে পেয়ে গেলাম। লাইনে দাঁড়িয়ে বোর্ডিং পাসটা হাতে নিয়ে নিলাম। দেখুন, আপনাদেরকে আমি বোর্ডিং পাসটা দেখানোর চেষ্টা করছি। এমন একটা বোর্ডিং পাস দেবে আপনাদেরকে, আপনারা যখন টিকিট দিবেন। এখন আমরা ইমিগ্রেশনে ঢুকে যাব। ওখানে ঢোকার পরে আরেকটি লাইন ধরতে হবে। এই লাইনের মাধ্যমে আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে হবে। আমিও দাঁড়িয়ে আছি। দেখুন, এক বাই এক সবাই পার হয়ে যাচ্ছে ইমিগ্রেশন। এরপরে আমি যাব। ইমিগ্রেশন শেষ করার পরে এরপরে আপনাকে আরও একটি লাইন ধরতে হবে। ওইটি হচ্ছে আপনার বিমানে ওঠার পূর্ব মুহূর্তে ফাইনাল একটি লাইন। এই লাইন ধরে আপনি যে রুম থেকে বিমানে উঠবেন ওই রুমে প্রবেশ করবেন। এখানে আরেকবার চেক করবে আপনার ডকুমেন্টস, কাগজপত্র, ভিসাগুলি চেক করে ওরা ফাইনালি আপনাকে যাওয়ার অনুমতি দেবে। দেখুন, অলরেডি ওই রুমটাতে সবাই এসে পৌঁছেছে, আমি নিজেও এসে পৌঁছে গেছি। এই রুম থেকেই আপনারা বিমানে উঠবেন। একের পর এক সবাই এই রুমে আসছে। আসার আগে আপনাদের সব কিছু এখানে আরেকবার চেক করা হবে। আপনাদের ব্যাগ, লাকিজ যা যা আছে সব কিছুই চেক করবে। এখানে সবাই ওয়েটিং রুম, সবাই বসে আছে, সবাই এখানে বসে থাকবে যতক্ষণ না বিমান আসবে। দেখুন, ওই দিক থেকে বিমান আসবে। সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন 10 নাম্বারটি, ওইটাই হচ্ছে বিমানের জায়গা। আমি এখন ওয়েটিং রুমে বসে আছি, বিমানের জন্য অপেক্ষা করছি। বিমান আসলে বিমানে উঠব। আমার সাথে সাথে আরও যারা যাত্রী আছে তারা সবাই ওয়েটিং করছে এখানে।
অবশেষে বিমানের সামনে পৌঁছে গেলাম। আমাদের এই বিমানের যাত্রী যারা আছে তারা সবাই একের পর এক বিমানে উঠছে। তার ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য যে বিমানে ওঠার দৃশ্যটা। দেখুন, এখানে আরেকটি বিমান দাঁড়িয়ে আছে, ইউএস বাংলা। আমরা আজকে সিঙ্গাপুর যাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে। আপনাদেরকে ফ্লাইটটি আমি দেখানোর চেষ্টা করছি, বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। দেখুন, যারা কাছ থেকে বিমান দেখেন নাই তারা দেখুন বিমানের চাকা, বিমানের ইঞ্জিনগুলো কেমন হয়, সেগুলো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর যারা সিঙ্গাপুর যাবেন তারা সবাই এই ভিডিওটি ভালো করে দেখে রাখুন। অবশেষে বিমানের মধ্যে প্রবেশ করলাম। বিমানের মধ্যে প্রবেশ করে এখন আমি আমার সিটটা খুঁজে নিচ্ছি। দেখা যাক, আমার সিটটা আরও সামনে। আমার সিটে এসে আমি বসে পড়লাম। আমার সিটটি আমি পেয়ে গেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা শুরু করব। অবশেষে আমরা সিঙ্গাপুর এয়ারপোর্টে নামলাম। নেমে এখন আমরা সিঙ্গাপুর ইমিগ্রেশন ক্রস করব। তার আগে আপনাদেরকে আমি সিঙ্গাপুরের এয়ারপোর্টটা দেখানোর চেষ্টা করছি যে ওয়ার্ল্ডে ফার্স্ট ক্লাস একটি এয়ারপোর্ট সিঙ্গাপুর, সবসময় নাম্বার 1-2-এ থাকে এই এয়ারপোর্টটি। খুবই সাজানো গোছানো, খুবই সুন্দর একটি সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্ট। দেখুন, অনেক আধুনিকতার ছোঁয়া এই সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টে। বিমানবন্দরটি দেখতে আসলে খুবই সুন্দর। আমরা এখন হেঁটে হেঁটে ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। ওখানে আরেকটি ইমিগ্রেশন শেষ করে আমরা সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাব। দেখুন, লোকজন বসে আছে, কেউ যাওয়ার জন্য অপেক্ষা করছে, কেউ আসার জন্য বসে আছে। অনেক বড় একটি এয়ারপোর্ট সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টটি। আমরা নেমেছি টার্মিনাল 3-তে সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টে। দেখুন, এখানে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। প্রতিটা অংশই খুবই সাজানো গোছানো সিঙ্গাপুরের এয়ারপোর্টটি। গাছগাছালি দিয়ে ভরপুর করে রেখেছে ওরা, যেন পর্যটকের খুবই আকর্ষণ হয় সিঙ্গাপুর এয়ারপোর্ট। খুবই সুন্দর। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যতটুকু পারছি আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, অবশেষে আমরা সিঙ্গাপুর ইমিগ্রেশন ক্রস করব। এখানে আমাদের কাগজপত্র দেখিয়ে চলে যাব।
অলরেডি আমরা বের হয়ে গেছি। বের হওয়ার সাথে সাথেই দেখছি আমাদের লাগেজগুলো চলে এসেছে। অলরেডি আমার লাগেজ আমি হাতে নিয়ে নিয়েছি। আমার সাথে যারা ছিল তারা এখন লাগেজের জন্য দাঁড়িয়ে আছে। দেখুন কতটা ফাস্ট। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই Best helal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিঙ্গাপুরের নতুন নতুন ভিডিও এখন থেকে এই চ্যানেলে আপনারা পাবেন।